আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা যারা কিছুক্ষণ আগে আমি একটি বিজ্ঞপ্তি হাতে পেয়েছি, সেটি হচ্ছে প্রবাসী ভোটার যারা রয়েছে বিশ্বের বিভিন্ন প্রান্তে, বাংলাদেশ থেকে প্রতি বছর একটা উল্লেখযোগ্য সংখ্যক মানুষ বিদেশে যায়, বাংলাদেশ ছাড়া বিভিন্ন দেশে, বিশেষ করে মধ্যপ্রাচ্য, ইউরোপ, ইউএসএ, তারপর হচ্ছে অস্ট্রেলিয়া, পৃথিবীর বিভিন্ন প্রান্তে বাংলাদেশের মানুষ জীবিকার তাগিদে যায় অথবা ভালো একটা জীবনের সংস্থানে তারা বিদেশে যায়। এবং প্রবাসীদের বাংলাদেশের অর্থনীতিতে কন্ট্রিবিউশন, বাংলাদেশের সবচেয়ে বড় খাত যেটা, সেটা হচ্ছে আমাদের রেমিটেন্স খাত। তো রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা বিদেশের বিভিন্ন প্রান্তে আছেন, আপনাদের আজকে নির্বাচন কমিশন একটি বিজ্ঞপ্তি দিয়েছেন, আপনাদের এবার নির্বাচনে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার শেষ সময় হচ্ছে পঁচিশ জানুয়ারি। অর্থাৎ আপনাদেরকে যে পোস্টাল ব্যালটটি পাঠানো হয়েছে সেই ব্যালটে আপনারা পঁচিশে জানুয়ারির মধ্যেই আপনারা ভোট কার্যক্রম আপনাদেরকে সম্পন্ন করতে হবে। দেখেন, ভোট কি মার্কায় দিচ্ছেন সেটার থেকে জরুরি হচ্ছে আপনার ভোট প্রদান করাটা। যারা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আপনারা রয়েছেন, আপনাদেরকে বিভিন্ন হেনস্থার মধ্যে পড়তে হয়। আপনি যখন ভিসার জন্য, আমি যেহেতু একজন রেমিটেন্স যোদ্ধার সন্তান, আমার বাবা দীর্ঘ বাইশ বছরের বেশি সময় বিদেশে ছিলেন, উনি মধ্যপ্রাচ্যে মূলত ছিলেন, উনি সৌদি, দুবাই, ওমান উনি ছিলেন দীর্ঘ অনেক বছর। অর্থাৎ আমি কুমিল্লা অঞ্চল একটা রেমিটেন্স যোদ্ধা অধ্যুষিত একটা এলাকার সন্তান। আমি দেখেছি আমার বাবা চাচারা বা যারা বিদেশে থাকেন, তারা যখন বিদেশে যাওয়ার জন্য পাসপোর্ট করতে যান, পাসপোর্ট করার সময় থেকে তাদের দুর্ভোগ শুরু হয়। পাসপোর্ট অফিসে দালালি, তারপর হচ্ছে ভিসা যখন তারা হচ্ছে কিনতে যায়, সেই জায়গায় হচ্ছে তাদের হচ্ছে প্রতারণার শিকার হতে হয়। নর্মালি ভিসার দাম থাকে দুই লাখ টাকা, দেড় লাখ টাকা বা সরকারি মূল্য, অথবা যেই এজেন্সির যে মূল্য থাকে সেটা থেকে দালালরা উচ্চ মূল্য নিয়ে থাকে, পাঁচ গুণ দশ গুণেরও বেশি হচ্ছে মূল্য নিয়ে থাকে ভিসার মূল্য। তারপরে হচ্ছে যেই অর্থ দিয়ে তারা হচ্ছে যেই চুক্তিতে তারা বিদেশে যায়, যে কাজের কথা বলে তাদেরকে বিদেশে নিয়ে যাওয়া হয়, দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে সেই কাজ দেওয়া হয় না, অথবা যেই বেতন বলে বিদেশে নিয়ে যাওয়া হয় অধিকাংশ ক্ষেত্রেই তাদেরকে সেই বেতনটি তাদেরকে দেওয়া হয় না, এবং ভাষা না শিখে যাওয়ার কারণে তাদেরকে দুর্ভোগে পড়তে হয়, কাজ শিখে না যাওয়ার কারণে তাদেরকে দুর্ভোগে পড়তে হয়। এর সাথে যুক্ত হয় এম্বাসির অসহযোগিতা এবং এয়ারপোর্টের হয়রানি হেনস্থা তো আছেই। এই সকল সমস্যার সমাধান নিশ্চিত কল্পে আপনার ভোটাধিকার প্রয়োগটি গুরুত্বপূর্ণ। কারণ যখন যে সরকারি ক্ষমতায় আসুক না কেন পরবর্তীতে, সেই সরকার যখন অনুধাবন করবে যে আগামী বছর আমাকে ক্ষমতায় আসার জন্য এই ব্যালট, প্রবাসীদের ভোট আমার ক্ষমতায় আসার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, তখন প্রবাসীদের সমস্যা সমাধানের ক্ষেত্রে তারা আরও বেশি মনোযোগী হবে, এয়ারপোর্টের সমস্যা সমাধানে মনোযোগী হবে, প্রবাসীদের যে এম্বাসিদেরকে যেভাবে এম্বাসিতে যেভাবে হয়রানি করা হয় সেই হয়রানি নিরসনে হচ্ছে মনোযোগী হবে।
দালালদের নিরসনে মনোযোগী হবে, পাসপোর্ট অফিসের যেই দৌরাত্ম্য রয়েছে সেটি নিরসনে মনোযোগী হবে। অর্থাৎ আপনার যে অধিকার সেটি বুঝে পেতে হলেও আপনার ভোটটি আপনি প্রদান করুন, যে মার্কায় ইচ্ছা সে মার্কায় প্রদান করুন, কারণ আপনার পছন্দের প্রতিনিধিত্বে যেন সংসদে গিয়ে আপনার অধিকার নিয়ে কথা বলতে পারে। কিন্তু যদি আপনি ভোট প্রদান থেকে বিরত থাকেন তাহলে আগামী ইলেকশন পরবর্তীতে আপনার সমস্যার সমাধান কল্পে যেটি হবে সেটি হচ্ছে উদাসীন থাকবে সরকার। এখন আমরা বিশ্বাস করতে চাই জুলাই গণ অভ্যুত্থানে প্রবাসীদের যেই ভূমিকা ছিল, রেমিটেন্স শাটডাউনের মধ্য দিয়ে এই অভ্যুত্থানে তাদের সরাসরি অংশগ্রহণ ছিল, ঠিক একইভাবে স্বাধীনতা পরবর্তী সময় এখনো পর্যন্ত রেমিটেন্স আমাদের অর্থনীতির একটা অন্যতম কাঠামো শক্তি হলেও এখনো পর্যন্ত প্রবাসীদের দুর্ভোগ লাঘবে সরকার এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি। সেটি নেওয়ার জন্য আমরা বিশ্বাস করি ক্ষমতায় আপনাদের অংশগ্রহণ প্রয়োজন। ক্ষমতায় আপনাদের অংশগ্রহণের জন্য আপনাদেরকে অবশ্যই আপনার ভোটাধিকার আপনি প্রয়োগ করুন, যাতে করে আপনার হচ্ছে পরবর্তীতে যেই ক্ষমতায় আসুক না কেন, যেই সরকার গঠুক গঠন করুক না কেন, যাতে করে আপনার ভোটের কথা মাথায় রেখে তারা যেন নীতি নির্ধারণ করে। আমরা চাই না প্রবাসীরা শুধুমাত্র দেশে অবদান রাখার সময়ই থাকবে, কিন্তু ক্ষমতায় কারা যাবে সেটি নির্ধারণে তাদের কোনো ভূমিকা থাকবে না, এই বিষয়টি আমরা চাই না। আমরা চাই প্রবাসীরা যারা কষ্ট করে